মানে পার্কেও এত সুন্দর জায়গা থাকে না এখানে যা। আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো অলওয়েজ আমিও ভালো আছি। তো আমি আছি Msr riduan, আমার welcome to my YouTube channel. আর আজকে নতুন ব্লগ নিয়ে আসছি। আর আজকে ব্লগটা হচ্ছে মানে এক কথা শীতের সকাল। শীতের সকালের একটা ভিডিও ছাড়া হয়নি, এটাই হচ্ছে প্রথম ভিডিও। আর চারিদিকের ওয়েদার দেখতে পাচ্ছেন কি সুন্দর, সূর্যটা দেখেন কি সুন্দর আসছে। এইটা হচ্ছে আজকের ওয়েদার। আর আমি হচ্ছে আজকে অনেক কিছু কিছু জায়গা আছে সুন্দর সুন্দর জায়গা, ওগুলো হচ্ছে ঘুরে দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে ভেড়ামারা। ভেড়ামারার এটা হচ্ছে একটা জায়গা যেটার নাম হচ্ছে, এই মোড় আছে এখানে সামনে, এই মোড়টার নাম হচ্ছে লজেন মোড়। হ্যাঁ, আর চলুন তাহলে ভিডিও শুরু করা যাক, বেশি কথা না বাড়িয়ে। ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আমাদের MSR riduan শপে winter কালেকশন আসছে, এরকম হুডি আরো অনেক ধরনের কালেকশন আসছে। আমাদের পেজ MSR riduan shop, আর আমাদের ওয়েবসাইট www.msrridwan.shop। আমাদের ওয়েবসাইটে winter কালেকশন সেকশনে মেনুতে যে winter কালেকশন সেকশনে গেলে অনেক ধরনের winter কালেকশন আছে। তো সবাই অবশ্যই ভিজিট করবেন, আর পছন্দ হলে অবশ্যই অর্ডার দিবেন। আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি আর ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। আমরা আসছি, বেরোইছি সকাল 7টায়, সরি 6টায়। হ্যাঁ, 6টার দিকে উঠে বেরোলাম। আর বলতে পারেন যে আমি ভেড়ামারায় কেন আর এখানে কেন বা ভিডিও করতে আসছি। মূলত এই জায়গায় হচ্ছে আমি নানু বাড়ি আসছি, কালকে রাত্রে আসছি। আর আমার সাথে তাজ আসে, তাজ আছে, তাজের R15 cycle আছে, আসলাম দুইজন। আর এদিককার ওয়েদারটা মানে একটু দেখাই আপনাদের। হ্যাঁ, জাস্ট সুন্দর একটা ওয়েদার। আর হচ্ছে আমি একটু পরে একটা সিনেমাটিক শট দেবো আপনার ভিডিওর ভিতরে, পুরো ভিডিওটা দেখবেন, আশ্চর্যজনক সুন্দর ভিডিওগুলো, এত সুন্দর হয়েছে। আর সূর্যটা আজকে অনেক সুন্দর লাগছে, অনেক ছবি টবি তুললাম। মূলত ভিডিও শুরু করার আগে আমি অনেক ছবি টবি তুলে নিয়েছি আগেই, মানে এত সুন্দর প্লেস আসলে ছবি তোলার মতন পাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার।
তো এই জায়গাটা হচ্ছে অনেক আগের মানে স্মৃতির একটা জায়গা, যেটা হচ্ছে মনে করেন এই জায়গাটায় ছোটবেলায় আমি আর তাজ আসতাম, হ্যাঁ, ঘুরতে আসতাম সকালবেলায়, ভোরবেলায় উঠে আসতাম। এই জায়গাটা একটা ভিডিও আপনার নিয়ে দেখাই। মানে এই রাস্তাটার দুই সাইডে মানে সুন্দর গাছে একদম ঘেরা, আর হচ্ছে মাঝখান দিয়ে হচ্ছে রাস্তাটা, দুই পাশেই পুরা খোলা মাঠ, দুইটা পাশে মাঠ আছে।
হুম। হুম।
আর এই জায়গাটা মানে যেই আসবে তার পছন্দ হবে। আর এটা হচ্ছে বিকালে বা ভোর বেলায় যখনই হোক এটা একটা ঘোরার একটা জায়গার মতো, ওয়ান টাইপ অফ মানে পার্কেও এত সুন্দর জায়গা থাকে না, এখানে যত সুন্দর জায়গাটা।
হুম।
এপাশে পেয়ারার বাগান, আর এপাশে কলার বাগান, আরো সামনে একটা নতুন ফ্যাক্টরি হচ্ছে, সেটা আমার অনেক আগে থেকে দেখছি হচ্ছে, এখনো হয়ে যাচ্ছে। প্লেসটা খুবই সুন্দর।
হুম।
একটা জিনিস খেয়াল করেন, এখানে এখন হচ্ছে 7:30 বাজে, আর এই টাইমটাতেও এত কুয়াশা চারিদিকে দেখতে পাচ্ছেন, মানে কি সুন্দর লাগছে, এত কুয়াশা। আর এই জায়গাটা কি সুন্দর দেখলে বুঝতে পারবেন।
আপনারা যদি এই জায়গায় আসতে চান তো আমি লোকেশনটা দিই। এটা হচ্ছে কুষ্টিয়া জেলার মিরপুর থানা, বহলবাড়িয়া ইউনিয়ন। হ্যাঁ, আর এখান থেকে ভেড়ামারা বেশি দূরে না, কাছেই। আর মিরপুরও বেশি দূরে না, কাছে। এই জন্য এটা মিরপুর থানার ভিতরেই পড়ে। আর এইটা হচ্ছে আপনার আমি যেখানে ভিডিও শুরু করছিলাম ওইটা হচ্ছে লজেন মোড়ে ছিল। হ্যাঁ, লজেন মোড় থেকে যদি সোজা আসেন তাহলে এই রাস্তাটায় আর কি আসতে পারবেন। এই রাস্তাটা অনেক সুন্দর, এখানে ঘোরার মতন প্লেস। কেউ যদি এসে ভিডিও টিডিও করতে চান বা ছবি টবি তুলতে চান, সুন্দর একটা জায়গা। আর এই জায়গাটাই হচ্ছে আমি ছোটবেলাতে থেকে এই জায়গায় ঘোরাফেরা, যখন নানু বাড়ি আসতাম। আর ওই জায়গাটা, ওই দিকটা, ওইদিকে হচ্ছে আমার নানু বাড়ি। ওইদিকে একটা গাঙের মতন আছে, ওই গাঙের ওই পাশে হচ্ছে মানে পুকুর টাইপের বড় একটা পুকুর, ওই পাশে হচ্ছে নানু বাড়ি। আমি হচ্ছে তখন পুকুরে পার হয়ে এদিকে আসতাম মাঠের ভিতর দিয়ে। আর এখন ওই রাস্তা দিয়ে আসলাম। মানে এক কথায় তখন তো আসতাম, তখন আর একটা সৌন্দর্য ছিল, আর এখনো সৌন্দর্যটা আছে এখানে। আর অনেক সকাল হয়ে গেছে, আর সূর্যটা সুন্দরভাবে উঠছে, অনেক ভালো লাগছে দেখতে। আমরা এখন বাসার দিকে যাইতেছি। হ্যাঁ, আর এই জায়গাটা হচ্ছে সেই মানে পুকুর, মানে ছোটবেলায় যখন যে রাস্তা দিয়ে আর কি এদিক দিয়ে আসতাম, এখন সেই রাস্তা দিয়ে যাবো। আমার মনে হলো ওই রাস্তাটা আপনাদের একটু দেখাই। আর এই পাশেটা হচ্ছে পুকুর, এই পাশেও পুকুর, আর এই হচ্ছে মাঝখানে আর একটা সুন্দর রাস্তা। এই ছোট জায়গা, বেশি বড় না। সামনে একটা গাছ পড়েছে, তাজ আর R15 পার করছে গাছে। আর কোন দিক দিয়ে যাবো রে? এদিক দিয়ে যাওয়া লাগবে। আওয়াজ কি ফ্যাক্টরির? এটা হচ্ছে কলা বাগান। আসলে এখানে কলা বাগান তখন ছিল না, মানে কিসের এটা চাষ করতো তখন এই মাটিতে। কলা বাগান তো পরে হয়েছে মনে হয়, মেলা পরে। আমাদের এই জায়গাটায় যখন এদিক দিয়ে আসতাম, মানে ওই রাস্তাটায় যখন যাওয়ার জন্য, তখন ওই রাস্তার মাঝখানে একটা বাধা ছিল। ওই বাধাটা আপনাদের দেখাবো। ওইটা মানে আমরা যত হচ্ছে বলেন খালাতো ভাই বোন টোন যত সব আসতাম, হ্যাঁ, তারপরে তাজও আসতো। আর অনেক ছোটবেলায় যখন ছিলাম তখন আমি ওই জায়গাটা পার হতে পারতাম না। পুকুরে মাছ আছে, পুকুরে মাছ চাষ করে।
আমার দেখা এইটা হচ্ছে সুন্দর একটা জায়গা, সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা, কারণ এটা হচ্ছে মানে যখন আর কি বিকালে আমি আর তাজ এখানে এসে বসতাম, হ্যাঁ, এটা বসার মতন একটা জায়গা এই জায়গাটা। এই জায়গাটায় বসতাম, এখানে খেজুর গাছ, এখানে চারিদিকে পুরা খেজুর গাছে ভরা ছিল। সামনে আছে কেউ? আসলে গ্রামের মজা তো গ্রামে, শহরে যারা থাকে তারা গ্রামের মজা বুঝবে না যদি গ্রামে না আসে। আর এইটা হচ্ছে সেই জায়গা, দেখা একটু, হ্যাঁ এইটা হচ্ছে সেই জায়গা যেখানে হচ্ছে পার করাটা খুব কষ্ট ছিল। আসলে এখানে এই বাসটা ছিল না, এখানে হচ্ছে এই এমন একটা সিমেন্টের কিছু একটা দুই পাশে এরকম উঁচু ছিল, আর ঠিক এরকম চিকন একটা সিমেন্টের দেওয়া ছিল, ওইটাই ভয়ে কেউ পার হতে পারতো না। আর এখন ওইটা মানে ভেঙে গেছে। এখানে তখন পানি ছিল, পানি থাকতো, আসতো। আর এই জায়গাটা পুরা ঘেরা ছিল, এখানে হচ্ছে এই ঘেরা যে পুকুরটা, এই পুকুরটা ছিল না, এটা পুরাই একটা ছিল। আর এদিক দিয়ে হচ্ছে পানি যাওয়া আসা করতো। হ্যাঁ, তারপরে ভাগ ভাগ হয়ে গিয়ে সব মাছ চাষ করে আর কি। আর নিচে দেখতে পাচ্ছেন সেখানে যে সবগুলা ভেঙে পড়ে আছে। এর আগে যখন এটা হচ্ছিল তখন কেউ এটা ভয়ে পার হতে পারতো না, আর এমনকি আমিও যখন ছোট ছিলাম তখন হচ্ছে এটা ভয়ে পার হতে পারতাম না। তারপরে আস্তে আস্তে সাহস হয়েছিল। এখন মূলত আমাদের এই বাঁশ পার হয়ে যেতে হবে, আর এটা পার করে এখন কোনো ব্যাপার না। আর মূলত আমাদের হচ্ছে এখন সাইকেল পার করতে হবে। এটা তো ভিডিওতে দেখাতে পারবো না, কারণ সাইকেল পার করতে লাগবেই দুইজন। দেখা যাক, আর না হলেও ওই দিক দিয়ে রাস্তা আছে, ওদিক দিয়ে চলে যাবো যদি সাইকেল পার না করতে পারি। তো ভিডিও এত দূরই ছিল, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন সবাই, আর চ্যানেলটা তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করবেন, আর যদি কিছু জানার থাকে সেই জন্য কমেন্ট করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।